হাতের পাঁচ আঙ্গুলের নখের নিয়ম শিখাচ্ছি, কীভাবে নখের নখ ফালাইতে হয় হাতের। প্রথম হচ্ছে ডাইন হাতের শাহাদাত আঙ্গুল চিনেন? এই তো এইটা ডাইন হাত, এই আঙ্গুল দিয়ে শুরু করবেন, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে হচ্ছে এটা, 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 না, এটা, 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 তারপরে হচ্ছে এটা, ঠিক আছে? যেমন এটা আমি কাটছি,
জবান ঢুকে করো না,
দেখতে পাচ্ছেন।
জবান ঢুকে ঢুকে করিস না।
তারপরে এখন হচ্ছে এই হাতের এই আঙ্গুল, এটা কাটার পরে দেখতে পাচ্ছেন এটা কাটবো, এভাবে কাটবেন না, এভাবে হাত পায়ের নখ সব এক সিস্টেমে কাটবেন। তারপরে এটা, এটা, এটা কাটছেন। এখন কাটবো এইটা, কোনটা কাটবো? এই আঙ্গুল। কাটছি, দেখতে পাচ্ছেন, এই তো কাটে। হুম এর ভিতরে বলে থাকি, যারা যে জায়গাতে দেখতে পাচ্ছেন তারা কমেন্ট করে জানাবেন, উপকৃত হইলে জানাবেন অবশ্যই। তারপরে কাটছি এটা, এই দেখেন, এই তো কাটলাম, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন শেষ। এখন এই আঙ্গুল কাটবো। এটা হচ্ছে সুন্নত তরিকা, হাত পায়ের নখের সুন্নত তরিকা। এই সিস্টেমে কাটবেন আপনি পায়ের নখও, ঠিক আছে? এই সিস্টেমে কাটবেন হাতের নখ। এখন শেষ মুরব্বী যা বৃদ্ধ আঙ্গুলকে এখন কাটবো, বৃদ্ধ আঙ্গুলটাকে এখন কাটি, দেখতে পাচ্ছেন এইভাবে কাটবেন প্রতি বৃহস্পতিবারে।
এর আগে অন্য যাক, ইয়ে জন্য যাক, আপনার মরিচ খুঁজে
এই তো দেখতে পাচ্ছেন কি যেন একটা, এটা এটা আমি বুঝতে পারছি না, এটা কি যেন হয়ে গেল, এটা একটু সমস্যাই করে এই জায়গাটায়। এটা আবার এই জায়গায় নাই, এটা এই জায়গায় আছে, এটা কি বলতে পারেন। এই দেখছেন হাত পায়ের নখ কাটা শেষ। এই ছিল আমার আজকের ভিডিওর নখ কাটার সঠিক নিয়ম। যারা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আপনার প্রত্যেকটি মতামত করতে বলবেন না।